কণ্ঠশিল্পী কনকচাঁপার জন্মদিন আজ। বিশেষ দিন উপলক্ষে শিল্পীকে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন ভক্ত অনুরাগী থেকে শুরু করে সহকর্মীরা। উনিশশো উনসত্তর সালের আজকের এই দিনে ঢাকার শান্তিবাগে জন্মগ্রহণ করেন তিনি। সিনেমার গান গেয়ে জনপ্রিয়তার শীর্ষে ওঠেন কনকচাঁপা। পাশাপাশি আধুনিক গান, নজরুল সঙ্গীত, লোকগীতি সহ সব ধরনের গানে সমান পারদর্শী। প্রায় তেত্রিশ বছর ধরে গানের ভুবনে কাজ করে যাচ্ছেন গায়িকা। কণ্ঠ দিয়েছেন তিন হাজারেরও বেশি গানে। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। এছাড়া দেশি বিদেশি বহু সম্মাননায় ভূষিত হয়েছেন কনকচাঁপা। গানের পাশাপাশি লেখালেখিতেও ঝোঁক আছে তার। একজন সুপরিচিত রন্ধনশিল্পীও তিনি। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত রান্নার ভিডিও করে পোস্ট করেন কনকচাঁপা এবং সেই সব ভিডিও বেশ জনপ্রিয়ও হচ্ছে। কনকচাঁপার জনপ্রিয় গানগুলোর মধ্যে অন্যতম অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোমাকে চাই শুধু তোমাকে চাই, ভালো আছি ভালো থেকো, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, আকাশ ছুঁয়েছে মাটিকে সহ আরও অনেক অসম্ভব জনপ্রিয় গান।